আলহামদুলিল্লাহ, এর চেয়ে আর কি সুখ আমাদের মাঝে থাকতে পারে। আমরা বাবার ভালোবাসা পেয়েছি, মায়ের আদর স্নেহ পেয়েছি।
হ্যালো হ্যালো, শুনতেছস?
এই যে দেখুন, বাবা আমাকে, আমার ওয়াইফকে কত সুন্দর করে ডেকে কথা বলছে।
এই সোহাগ, হ্যালো সোহাগ, শুনতেছস? আমার কথা শুনতেছস?
এরকম বাবা
ওই বৌমারে লইয়া আবার আয়, ওই মিষ্টি মিষ্টি লইয়া।
কজনের আছে? আমরা আলহামদুলিল্লাহ আব্বার দোয়া ভালোবাসা আমাদের সাথে আছে, থাকবে ইনশাআল্লাহ।
সোহাগ, ওই সোহাগ, আমার কথা শুনতে পাস?
এই দোয়াতেই আমরা অনেক কিছু করতে পারবো, আমাদের জীবনে অনেক কিছু হবে।
হ্যাঁ, হ্যালো, আমার কথা শুনতে পাস? হ্যাঁ
যারা হতভাগা,
হ্যাঁ, আমি কইতেছি এই আমার মায়ের বৌমারে সহ মিষ্টি মিষ্টি লইয়া আইস আবার।
যারা বিপদগ্রস্তগামী, তারা এরম বাবা থাকতেও দোয়া নিতে পারবেন না, এটা তাদের ব্যর্থতা।